আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ল্যাপটপ দেখাবো, অনেক ল্যাপটপ আছে এখানে। ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ আছে সেভেন্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি দিয়ে, ডেলের ল্যাপটপ, রাইজেন ফাইভের একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ আছে, এটাও দেখাবো আপনাদেরকে। অনেক ল্যাপটপ আছে, এক এক করে প্রাইস জানাবো। আমরা আমাদের শোরুম কিন্তু এখন কন্টিনিউ খোলা থাকবে, সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত কিন্তু শোরুম খোলা রয়েছে। আমার পিছনে অনেক মডেলের ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, এদিকে অনেক মডেলের ল্যাপটপ আছে। তো এগুলোর প্রাইস কনফিগারেশন এক এক করে জানিয়ে দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ করে নেবেন, তার ল্যাপটপের ইনফরমেশন সহজে কিন্তু ঘরে বসে ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। স্টার্টিংয়ে আমরা একটা রাইজেনের ল্যাপটপ দেখব, খুবই চমৎকার ল্যাপটপ, হাই কনফিগারেশন, একদম হাই কনফিগারেশন ল্যাপটপ যারা চাচ্ছেন এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা রাইজেন ফাইভের five six double zero U, update একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, জি এইটের মডেল, এইচপি জি এইট, এবং এটার যে র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এবং এটার যে প্রসেসরের ক্যাশ রয়েছে যা যার উপর আসলে আপনার স্পিডটা নির্ভর করে ষোলো এমবি, সিক্সটিন এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর পাচ্ছেন রাইজেন ফাইভের, এবং ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা কিন্তু একদমই ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশনটা দেখতে পাচ্ছি আমরা। আর পিছনে যদি দেখি একদম ব্র্যান্ড নিউ রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ মেটালিক বডির ল্যাপটপ, জি এইটের এই ল্যাপটপটি রাইজেন ফাইভ ষোলো পাঁচশো বারো জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকা। পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে ছেচল্লিশ হাজার নয়শো টাকা এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে রাইজেন ফাইভের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে। এছাড়া এখানে জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট আছে। জেডবুকের fourteen U G six, fourteen U G sixty রয়েছে, আট জিবি র্যাম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা ষোলো দুশো ছাপ্পান্ন জিবিটা নেবেন সিক্সটিন জিবি দিয়ে কোর I ফাইভের eight generation ZBook fourteen U G six chocolate কালারের মেটালিক বডি, এই ল্যাপটপটি আমরা দিচ্ছি ষোলো জিবি র্যাম দিয়ে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো টাকা ষোলো জিবিতে দিচ্ছি আমরা। তারপরে এখানে রয়েছে ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাকের কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের কাছে। রেটিনা ডিসপ্লে রয়েছে ফিফটিন ইঞ্চ ডিসপ্লেতে ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস রেখেছি কিন্তু অনলি চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকা। I seven দিচ্ছি আমরা ম্যাকবুক প্রো দুই হাজার তেরোর রেটিনা ডিসপ্লে দিয়ে, খুবই চমৎকার ল্যাপটপ। যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ ম্যাকবুক প্রো নিতে চাচ্ছেন, কোর I seven যেহেতু প্রসেসরটা খুবই ভালো একটা প্রসেসর। এখানে কিন্তু সারফেস ল্যাপটপ থ্রি রয়েছে, সারফেস ল্যাপটপ থ্রি আমরা দেখাবো। এটা রোজ গোল্ড কালারের একটি ল্যাপটপ, খুবই চমৎকার একটি কালার, একদম নতুন আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, metallic body, rose gold colour, Dolby sound system, touch screen, three K display দিয়ে এই ল্যাপটপগুলো আসছে, অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপগুলো আমরা প্রাইস রেখেছি অনলি বাষট্টি হাজার নয়শো টাকা, sixty two thousand nine hundred, বাষট্টি হাজার নয়শো টাকা Surface laptop three rose gold colour থাকছে। যারা একটু কম বাজেটের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ খুঁজছেন, eight generation I five laptop আছে, দেখতে পারেন ল্যাপটপটি খুবই ভালো। এটা চোদ্দো ইঞ্চি এফএইচডি একটা আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ডুয়েল স্টোরেজের ল্যাপটপ জিবিতে কোর I ফাইভের এইট জেনারেশন অক্টাকোর প্রসেসর দিয়ে এফএইচডি ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি এবং ডুয়েল স্টোরেজ। এই ল্যাপটপটি একেবারে fresh condition, metallic body, silver colour, original charger, bag mouse, তিনটে গিফট সহ কিন্তু ব্যাকলাইট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সহ রয়েছে। আমরা প্রাইস রেখেছি অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। ছাব্বিশ হাজার নয়শো টাকা কিন্তু চমৎকার ল্যাপটপ থাকছে, eight generation core i five, seven জেনারেশনের দামে কিন্তু আপনারা এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া কিন্তু জি সিক্সের ল্যাপটপ আছে, এইট ফর্টি জি সিক্স, আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা জি সিক্সের ল্যাপটপ রেখেছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্সের এইট ফোরটি জি সিক্সের কোর I five আট দুশো ছাপ্পান্ন জিবিতে রয়েছে। ডেলের একটি ল্যাপটপ আছে, ডেলের seven four nine zero, seven four nine zero update একটা সিরিজের laptop, Dell Latitude series. Latitude ল্যাটিচিউডটা কিন্তু বিজনেস সিরিজ হয়ে থাকে, অনেকে ল্যাটিচিউড সম্পর্কে জানেন। এইচপি এলিট বুকের মতোই কিন্তু ডেল ল্যাটিচিউডের লংজিভিটি এবং এগুলোও সহজে নষ্ট হয় না। এই ল্যাপটপটির বিশেষ কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমন ন্যানো বেজেলের একটা ডিসপ্লে রয়েছে চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি, তারপরে এখানে ফেস ডিটেক্ট সেন্সর আছে, খুবই চমৎকার ল্যাপটপ। এগুলা কিন্তু আপনার মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডি, পিছনে কিন্তু অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে। তো এই ল্যাপটপগুলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে প্রাইস রেখেছি আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকায় seven four nine zero laptop আছে, ফ্রেশ ইউনিট রয়েছে। এছাড়া T four seven zero laptop আছে, T four seven zero core i five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। টি ফোর সেভেন জিরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো কিন্তু আসলে কর্পোরেট সিরিজে বলে থাকে অনেকে, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এবং এটাতে এসএসডি ব্যবহার করা হয়েছে এম ডট টু এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, চাইলে র্যাম আপডেট করা যাবে, ব্যাকলাইট, তারপরে জয়স্টিক রয়েছে। খুবই চমৎকার laptop T four seven zero. I five যারা নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা। যারা I seven নেবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোর I seven থাকবে। অনেক ল্যাপটপ আছে, আপনারা চলে আসবেন ফারুক IT solution, আমাদের কোনো বন্ধ থাকে না সাপ্তাহিক। এখানে কিন্তু আরেকটি ল্যাপটপ আছে three sixty degree, three sixty degree X one Yoga আছে, এক্স ওয়ান ইয়োগা যেটা মেটালিক বডি, এটা নতুন আসছে। আমরা কার্বন ফাইবার বডিগুলো দেখেছি কিন্তু মেটালিক বডিটা কিন্তু অ্যাভেলেবেল না। এবং সাইডে যে মেটাল মেটাল ব্যবহার করা হয়েছে এটা কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে সাইড দিয়ে, পুরো লাই ল্যাপটপের সাইডগুলো কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা মেটালিক বডি, যেগুলোতে আপনার সহজ স্ক্রেচ বা ডেন্ট হবে না। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, three sixty degree convertible এই ল্যাপটপটি three sixty degree full touch screen I P S panel দিয়ে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি আমরা প্রাইস রেখেছি অনলি ছিচল্লিশ হাজার নয়শো টাকা। ছিচল্লিশ হাজার নয়শো টাকা এক্স ওয়ান ইয়োগা থাকছে, X one Yoga three sixty degree original charger, তারপর ব্যাগ মাউস সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। চলে আসবেন ফারুক IT solution. আমাদের কাছে কিন্তু সারফেসের অনেক জি নাইনের ল্যাপটপ আছে, seven four five G nine, একদম আপডেট ল্যাপটপ, রাইজেন ফাইভ দিয়ে কিন্তু এটা আসছে, রাইজেন ফাইভ প্রসেসর। তো রাইজেনের একদম সর্বশেষ ভার্সনে একটা প্রসেসর দিয়ে আসছে এটা, double six five zero Ryzen ফাইভের ষোলো এমবি ক্যাশের জি নাইনের ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে জি নাইনে। যারা যাদের লাগবে যোগাযোগ করবেন ফারুক IT সলিউশনে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনি ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারেন। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে অনেক লাইট ওয়েট, যারা লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, বিভিন্ন জায়গায় মুভ করতে হয় এবং ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, এগুলো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, কোর I ফাইভের এইট জেনারেশন অক্টাকোর প্রসেসর দিয়ে seven three nine zero seven three nine zero ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। এগুলো প্রাইস খুবই অফার প্রাইস আমরা দিচ্ছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা seven three nine zero laptop রয়েছে। আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, এটা একত্রিশ হাজার টাকায়, এইট জেনারেশন I three, আট দুশো ছাপ্পান্ন GB, three sixty degree touch স্ক্রিনের ল্যাপটপ। যারা একটু স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন, বিভিন্ন জায়গায় মুভ করতে হয়, নিয়ে নিতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি কিন্তু খুবই অফার প্রাইস, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ থাকছে ডেলের এইট জেনারেশন I three, আট দুশো ছাপ্পান্ন, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এছাড়া আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি। তো যারা ল্যাপটপ নেবেন ফারুক IT solution চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। দুশো বাউন্ন নম্বর মেট্রোরেল পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলে ফারুক IT solution খোলা পাবেন। ভিউয়ার্স, যারা মিড রেঞ্জের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন, মিড রেঞ্জ বাজেট পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজেট, আপনাদের জন্য চমৎকার একটা সিরিজ রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে seven four eight zero, seven four eight zero একেবারে এ প্লাস গ্রেডের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে এ প্লাস গ্রেডের full touch screen I P S panel ব্যবহার করা হয়েছে এবং পিছনে যদি আমরা দেখি একেবারে ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন, নতুনের মতো আছে। এটা তো আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। খুব দ্রুত কাজ করবে, টাচে ক্লিক করার সাথে কিন্তু টাচে কাজ করবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর Dolby sound system, backlight keyboard, joystick সব কিছু আছে। যেহেতু এটা বিজনেস সিরিজের কোর I ফাইভের seven generation, I five seven generation, আট দুশো ছাপ্পান্ন জিবি আমরা প্রাইস রেখেছি ছাব্বিশ হাজার পাঁচশো। আসলে আপনাদেরকে আরও ডিসকাউন্ট করে দেবো। তো চলে আসবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করা হবে এবং তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো রয়েছে।